হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় গৌর। সকলে ভালো আছেন? অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রত্যেকটা ভিডিও দেখতে থাকবেন, এইভাবে অনেক কিছু জানতে পারবেন। আমার সন্তানেরা, তোমরা তো সবই জানো, আর কিছু বলার নেই, কারণ ভিডিও করতে আমার কষ্ট হলেও তোমাদের সুবিধার জন্য, তোমাদের ভালোর জন্য, তোমাদেরকে রক্ষা করার জন্য আমাকে তো ভিডিও করতেই হবে। কারণ দামোদর মাস নিয়ম সেবার মাস, এটা আমাদের বছরের শ্রেষ্ঠ এবং সেরা মাস বলে ধরা হয়। কাজেই তোমরা কোনো কিছুতে পিছিয়ে পড়ো বা তোমাদের অমঙ্গল হোক, আমি বেঁচে থাকতে তো চাইবো না। আমি চাইবো তোমরা সুখে শান্তিতে বসবাস করো এবং তোমাদের ভালো হোক। আচ্ছা, এই কার্তিক মাসের ব্রত কথা দেখো, এখানে স্কন্দ পুরাণে বলা হয়েছে, ভগবান শ্রীবিষ্ণু নারদ মুনিকে বলছেন, ভগবান শ্রীবিষ্ণু স্বয়ং নারদ মুনিকে বলছেন, হে নারদ, এই মাস, এই কার্তিক মাস নিয়ম সেবার মাস, এই মাসে যে ব্রত করবে সে আমার ধামেই ফিরে আসবে এবং আমার কৃপা থেকে তারা কখনো বঞ্চিত হবে না। কিন্তু এই নিয়ম সেবা মাসে যদি কেউ ব্রত পালন না করে, নিয়ম রক্ষা না করে, কারণ বলাই হয়েছে নিয়ম সেবা মাস, কাজেই নিয়ম সেবা যদি কেউ না করে সেই ব্যক্তি কি পাপে ভুগবে একবার শোনো। গো হত্যা, ব্রহ্মা হত্যা, ভ্রূণ হত্যা, এই হত্যাকারী রূপে তাদেরকে নরকে নিয়ে গিয়ে শাস্তি দেওয়া হবে যদি কেউ এই নিয়ম সেবা মাস পালন না করে। ভগবান স্বয়ং নারদ মুনিকে বলছেন, এই মাস পালন করলে সে আমার অতি প্রিয় ব্যক্তি হয়ে উঠবে আমার কাছে। এই মাসে কেউ যদি গীতার একটি শ্লোক পাঠ করে তবে তার আঠেরো পুরাণ পাঠ করা হয়ে যায়। হে নারদ, এই মাসে কেউ যদি একটা তুলসীপত্র আমার চরণে নিবেদন করে তবে তার সব পাপ নষ্ট হয়ে সে আমার ধামে ফিরে আসে। স্কন্দ পুরাণে বলা আছে, এক স্ত্রী তার স্বামীকে যে কোনো কারণবশত হত্যা করেছিল, তার নিজের স্বামীকে।
বহুদিন যাবৎ যাবার পরে সেই স্ত্রী তখন তার নিজের ভুল বুঝতে পারল। হে নারদ, সে বুঝতে পারার পরে এই নিয়ম-সেবা মাস কঠোরভাবে সে পালন করেছিল। সম্পূর্ণ নিয়ম রাত দিন মিলে সে পালন করেছিল। চব্বিশ ঘন্টায় একবার আহার করেছিল, ভূমিতে শয়ন করেছিল, দান করেছিল, জপ তপ করেছিল, আমার চরণে তুলসী নিবেদন করেছিল, তুলসী মহারানীর সেবা করেছিল, ব্রাহ্মণকে সে অন্ন দান করেছিল, গরিব দুঃখিনীকে সে নানা জিনিস দান করেছিল, গো মাতাকে দান করেছিল। মানে এই মাসে যত ভালো ভালো কাজ ছিল সে সব পালন করেছিল। কিন্তু তবু সে নিজের স্বামীকে হত্যা করার পরেও আমার ধামে ফিরে এসেছিল। কেন? হে নারদ, সে এই ব্রত পালন করার জন্য। আমাদের জীবনে দেখো, এখানে ভগবান কি বলছে যে মানব জন্ম নিলে তার সঙ্গে জানতে বা অজান্তে পাপ হবেই হবে। তাই সে যতই পাপ করুক না কেন, যদি কার্তিক মাসের ব্রত সে পালন করে, সে যদি দীপ দান করে, সে যদি তুলসী দান করে, তাহলে সব পাপের পাল্লা কিন্তু হালকা হয়ে যাবে। আর এই নিয়ম সেবার মাসের জন্য পূর্ণকারী পাল্লা তার নিচে নেমে যাবে। মানে এত ওজন হয়ে যাবে, সে এত ওজন স্বরূপ ফল পাবে, সমস্ত পাপই তার হালকা হয়ে যাবে। কত সুন্দর কথা নারদ মুনিকে ভগবান বলছেন। হে নারদ, এই ব্রত পালনকারীকে আমি কখনো ত্যাগ করি না, কখনো তাকে মৃত্যু যন্ত্রণা যমলোকে দিই না। সে আনন্দের সঙ্গে পৃথিবী ছেড়ে আমার ধামে এসে চিরস্থায়ী হয়ে যায়। কাজেই কাজেই পৃথিবীর মানুষের একটাই কর্তব্য, সেটা হচ্ছে বারো মাসের মধ্যে এই কার্তিক মাস নিয়ম-সেবা মাস নিয়ম করে পালন করা, তবেই সে আমাকে অবশ্যই পাবে এবং আমার ধামে সে অবশ্যই ফিরে আসবে। তাহলে তোমাদের কাছে অবশ্যই সময় থাকবে, তোমরা যে যেভাবে পারবে এই কার্তিক মাসের নিয়ম সেবা অবশ্যই পালন করবে। খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, প্রত্যেকটা ভিডিও দেখতে থাকবে। আজকে আসছি। হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় গৌর।